সব ক্ষমতার মালিক কে? সুতরাং হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না, ঘাবড়ে পাওয়া যাবে না। সতেরো বছর ষোলো বছর যারা দোর্দণ্ড দাপটে একচ্ছত্র ক্ষমতার অধিপতি নিজেকে মনে করে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে উন্মুক্ত karagar বানিয়ে রেখেছিল, তারা আজ পৃথিবীর কোন কারাগারে যাওয়ার সাহসও তাদের নাই। যাদেরকে দুর্বল ভাবা হয়েছিল। আমার ভাইরা, আমরা তো সে আল্লাহর গোলামি করি, আমরা তো সে আল্লাহকে না দেখে ভয় করি, আমরা তো সে আল্লাহকে না দেখে সেজদা করি, আমরা তো সে আল্লাহর রহমতের আশায় দিন রাত চব্বিশ ঘন্টা অপেক্ষা করি। জনগণ চেয়েছিল শুধু পদত্যাগ, আল্লাহ শুধু পদত্যাগে সন্তুষ্ট নন, আল্লাহ পাক দেশ থেকে বাধ্য করেছেন। ছাত্র এবং জনতা দেশ ত্যাগ চায় নাই, চেয়েছিল শুধু আপনি পদটা কি করে দেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি আহকামুল হাকিমিন, তিনি রায় দিলেন না শুধু পদত্যাগ যথেষ্ট নয়, পাপের বোঝা এত ভারী হয়েছে, অপরাধ এত পাকা হয়েছে, অপরাধ এত ঘন হয়েছে, অপরাধ এত বেশি হয়েছে, শুধু পদত্যাগই যথেষ্ট নয়, দেশ ত্যাগ করা প্রয়োজন। তাহলে সব ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে?